Hey guys, আমি রাজ কলিকার। চলো ভিডিও করা যাক। আজকে তোমাদের মধ্যে এমন একটা এডিট নিয়ে চলে এসেছে, তোমরা এই এডিটটা কোথাও দেখতে পাবে না, সরাসরি প্রোফাইলে দেখিয়ে দিচ্ছি তোমাদের ফোনের হোম স্ক্রিনে। প্রথমে ইউটিউবে যাবে, কীভাবে তৈরি করবে সব কিছু দেখাবে। আমি এটা দেখে রেখেছি, এই গানটা কীভাবে ডাউনলোড করব সব তোমাদেরকে দেখাবো।
তুই আমার আশিকি রে, তুই আমার জিন্দেগি রে।
এখন এই ডাউনলোডের জন্য যাবো ভিডমেটে, ভিডমেট থেকে ডাউনলোড করে নেবো গানটা। তারপরে তোমাদেরকে সব কিছু দেখাবো। আজকে এই ভিডিওটা বড় হতে চলেছে, সবাই শেষ পর্যন্ত দেখো।
বলেছিলি একই সাথে কাটাবো
চলো 307 এখন ভিডমেট কয়েনে যাচ্ছে, দেখা যাক ডাউনলোড করে নিই।
সারা জীবন, শুরুতে কেন।
ডাউনলোড হচ্ছে, তারপর দেখতেই পাচ্ছ তোমরা ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হয়ে গেল। এখন যেতে হবে আমার ফোনের স্ক্রিনে, youcaut থেকে এডিট করে দেখাবো তোমাদের ইউকাটে কেমন এডিট হয়। স্ক্রিনে ইউকাটে যাচ্ছি, youcaut প্রথমে খুললাম, তারপরে তোমাদেরকে আমি এডিট করছিলাম। ব্যাকে যাই, নিউ। প্রথমে তোমাদের একটা ফটো নিতে হবে, তোমরা যেরকম স্যাড গানে স্যাড মুডে একটা ফটো দিতে পারো, সেরকম আমি একটা স্যাড ফটো খুঁজে বার করছি। আমার এই স্যাড ফটোটা দিয়ে দিই, এটা আছে। এটা একটু বড় করে দিই, টেনে এরকম ধরে রাখবে, বড় হয়ে যাবে, এরকম টানবে, বাস এতটাই করে রেখে দিই। তারপরে এটা যদি একটু এডিট করতে হয়, তোমাদের লাইটটা যদি ভালো না লাগে তোমরা আরও মন করলে ফ্রেশ করতে পারবে। এটা এফেক্ট, এখানে যাবো, হালকা করে লাইটটা বাড়িয়ে দেবো, উঠে যাবো ব্যাকগ্রাউন্ডটা আবার পুরো ক্লিয়ার লাগছে। আমার ওই যে মাথার চুলটা দেখতে পাচ্ছ, এটা বৃষ্টির কারণে ভিজে গেছিলাম, ভিজে পড়ে আমরা ছবিটা তুলেছিলাম। এবার আমাকে মেইন গানটা নিতে হবে, ভিডিওতে যাবো, এই যে গানটা ডাউনলোড করলাম, টেনে এরকম টানবে, টেনে পুরো করে দেবে দুই হাত দিয়ে ধরে।
দিয়ে এখানটায় যাবে ব্লারে, 3 নম্বরে গেলে হয়ে গেল।
বলেছিলি একই সাথে কাটাবো সারা জীবন, শুরুতে কেন তবে ভেঙে দিলি এমন?
দেখো কত সুন্দর লাগছে।
জানি তোর পরে না মনে আমারই ভালোবাসা।
এটা হলো তো, এখন ছবিটা আরো বড় করতে হবে, টেনে টেনে বড় করি। দেখতেই পাচ্ছ তোমরা, শেষ পর্যন্ত দেখো, নাহলে বুঝতে পারবে না কোথায় আমি কোথায় কী করছি।
বলেছিলি একই সাথে কাটাবো সারা জীবন,
একই সাথে কাটাবো জীবন, এই গানটা দিয়ে দিয়েছি। এবার আমাকে যেতে হবে আবার কত সাইজ, এটা সিম্পলিভাবে এডিট খুব সহজে। আবার প্রোডাক্টে গেলাম, এখান থেকে আবার ভিডিও নেবো, লাইটিং এফেক্ট ভিডিও নেবো একটা। এটা নিলাম 5 সেকেন্ডের জন্য। উঠে যাবো,
বলেছিলি একই সাথে কাটাবো সারা
সাউন্ডটা বন্ধ করে দিই। এখন লেয়ারে সবটার কিন্তু সাউন্ড বন্ধ করতে হবে, নাহলে ইউটিউব থেকে যেগুলো ডাউনলোড করবে তো সব সাউন্ড দেবে, কপিরাইট আসবে।
জীবন।
আমার এই ভিডিওটা জানি কপিরাইট আসবে, তবুও তোমাদেরকে দেখানোর জন্য আমি গানটা শোনাচ্ছি। আর এটা রিমুভ করতে হয়, লাইটটা হালকা করে দিলাম, 3 নম্বরে যাবে, সব হয়ে যাবে। দেখো কেমন লাগছে,
বলেছিলি একই সাথে কাটাবো সারা জীবন, শুরুতে কেন তবে ভেঙে দিলি এমন? জানি তোর পরে না মনে।
সিম্পলি দেখতেও অনেক ভালো লাগছে, কিন্তু না আমরা একটু আকর্ষণীয় করার জন্য আর একটু এফেক্ট দেবো, বারবার দিয়েই যাবো, ভালো ভালো এফেক্ট খুঁজবো। দেখি আমার কাছে আরও তো ডাউনলোড করা আছে, এই 30 সেকেন্ডের এটা দিয়ে দেখি।
সাউন্ডটা বারবার বলছি ভাই, তোমাদেরকে সাউন্ডটা বন্ধ করতে হবে।
জানি তোর পরে না মনে আমারই ভালোবাসা, মাটি করিলি বুকের সকল আশা।
না দেখতেই পাচ্ছ ভিডিওটা কেমন হচ্ছে। ভিডিওটা এভাবে করবে, অনেক সুন্দর লাগবে একটা।
জানি তোর পরে না মনে আমারই ভালোবাসা, মাটি করিলি আমার এ বুকের সকল আশা।
তোমাদেরকে আমি শেষ পর্যন্ত দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, নাহলে বুঝতে পারবে না। হ্যাঁ,
তোকে ছাড়া আমি জিন্দা মরা।
এখান দিয়ে শেষ, আবার একটা নেবো এবার। এখানে আর এফেক্ট নেই। এবার চাঁদেরটা দিয়ে দেখি একটু চাঁদ। দেখতে পাচ্ছ ওদিকে আমি কোথায় কি করছি, এভাবে করবে। ওখানে সূর্যের মতো একটা বেশ ভালো লাগছে।
তুই আমার
এর ভয়েসটা বন্ধ করতে হবে এবার। সাউন্ড কোয়ালিটি সবাই বন্ধ করে দাও।
তুই আমার আশিকি রে, তুই আমার জিন্দেগি রে, তুই আমার দুই নয়নের তারা, তুই আমার জীবন রে, তুই আমার মন।
দেখো একটা বৃষ্টি হচ্ছে, কেমন লাগছে। চলো ভিডিওটা কমপ্লিট হয়ে গেল। এটা রয়েছে, কোনো সমস্যা হবে না। এইখানটায় রয়েছে লাভেরটা ভালো লাগছে না, এইখানটায় দিয়ে দেবো ওই বৃষ্টিটা। সূর্য মামা কোথায় গেল? সূর্য সূর্য পেয়ে গেছি। এখন এখান থেকে আমি কেটে নেবো, কতটা লাগবে 5 সেকেন্ডের জন্য। আবার এটা সাউন্ড বন্ধ করতে হবে। এবার এটা বড় করতে হবে কোনো।
বলেছিলি একই সাথে,
এরকম হচ্ছে তো। এবার দেখো তোমাদের ভালো লাগছে।
বলেছিলি একই সাথে কাটাবো সারা জীবন, শুরুতে কেন তবে ভেঙে দিলি এমন? জানি তোর পরে না মনে আমারই ভালোবাসা
এখান থেকে একটু কেটে নিই, এটা অনেক বড় হয়ে গেছে, থাক এতটাই। এবার এখানে আবার নতুন একটা লেয়ার দেওয়া যায়, না এটা দেওয়া যাবে না। ও এখানে যাই, নিচের দিকে ভালো ভালো আছে আমার সব। ইউটিউব থেকে তোমরা অনেক কিছু পেয়ে যাবে, ইউটিউবে সার্চ করবে এফেক্ট লাইট, অনেক কিছু পেয়ে যাবে। আমার সব এগুলো ডাউনলোড করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমরা চাইলে ইউটিউব থেকে অনেক কিছু ডাউনলোড করে এইভাবে এডিট করতে পারবে নিজের ফটো দিয়ে। চলো আমি তোমারটাই নিয়ে দেখি। এটা এরকমভাবে নেব, এখান থেকে কাটতে হবে আমাকে, ভালো করে কাটি, বেশি বড় লাগবে না, 9 সেকেন্ডের মতো। চলো টেনে বড় করে দিই, যতটা লাগবে তোমাদের ততটাই করবে। এটার সাথে ঠিক দেবো, এটার সাথে লাগিয়ে দিই। এটা একদম মাপে মাপ নিয়ে আসতে হবে, মানে আর বড় হচ্ছে না, এখন আমাকে কাটার জায়গায় যেতে হবে। এবার দেখো এটা একটা এখনো সাউন্ডটা অফ নেই, সাউন্ডটা অফ করে দিই,
আমার এ বুকের সকল আশা,
এরকম লাগছে। এখন যেতে হবে এটাই প্রজেক্টে 3 নম্বরে টাচ করে দেবো, 1 সেকেন্ডের কাজ।
তোকে ছাড়া আমি জিন্দা মরা।
লাইটটা ভালো খেলছে না, সেই জন্য আমাকে ছোট করতে হবে ছবিটা।
তোকে ছাড়া আমি জিন্দা মরা,
লাইটটা মোটামুটি ভালো লাগছে না, চলো চেঞ্জ করে দিই। দেখা যাক তোমাদেরকে যেমন আমার মনের মতো এতক্ষণ না হচ্ছে আমি ততক্ষণ ছাড়ি না এডিট করতে করতে, তোমরা ভালো করেই জানো। আর তোমরা এরকম ভালো ভালো পাবে আরও।
এ বুকের সকল
এটা এখন সাইজ কিট মাপ নিয়ে নিই একটা, যে এখানটায় যাবে ঠিকঠাক সাইজ করে নেবো। চলো তারপরে কাটির এটা ডিলিট করে দিই, অনেক বড় হয়ে গেছে তাই হচ্ছে না। চলো এখন ছোট করে দিই। ছোট কীভাবে করে দেখাচ্ছি তোমাদের, এভাবে কাটবে। একদম সেটে সেটে মাপের হয়ে গেছে,
দিলি আমার এ বুকের
মাপের হয়ে গেছে, দিয়ে এখানে সেভ করে দিলাম।
সকল আশা, তোকে ছাড়া আমি জিন্দা মরা।
সম্পূর্ণ এডিট হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছ ভিডিওটা কেমন লাগছে।
তুই আমার আশিকি রে, তুই আমার জিন্দেগি রে, তুই আমার দুই নয়নের তারা,
এভাবে একটা 15 সেকেন্ডের ভিডিও অনেক সুন্দর করে তুলতে পারো। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। আরও নতুন নতুন এডিট শিখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।
তুই আমার জীবন রে, তুই আমার।
তোমরা সব রকম এডিট দেখতে হবে আমার কাছে, তোমরা কীরকম ধরনের এডিট পছন্দ করে সবই তোমাদেরকে দেখিয়ে দেবো। আর আমার এখন সাবস্ক্রাইব 10,000 হতে কিছু সাবস্ক্রাইব বাকি আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অল্প কিছু সাবস্ক্রাইব বাকি আছে, দেখতেই পাচ্ছ আমার অল্প কিছু সাবস্ক্রাইব বাকি আছে। 9430টা হয়ে গেছে। আমি আশা করি তোমাদের কাছে 10,000 হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এই মাসের মধ্যে সবাই 10,000 করে দিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই পাশে থেকো, এভাবে সাপোর্ট করো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।